বাবারে কি ঠান্ডা রে, কি ঠান্ডা! শীতকাল না গরমকাল বোঝা যাচ্ছে না। হ্যাঁ কি ঝড় উঠেছে, কি মেঘ করেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে না কি বলবো। সকালবেলা উঠে মনে হচ্ছে সোয়েটার পরতে হবে। গুবলুকে টুপি পরে দিয়েছি, এগুলো তাকায় এদিকে, বলে আমি টুপি পরেছি, শীত করছে, আর ফুলাতা গেঞ্জি পরিয়ে দিচ্ছি, এত শীত লাগছে না। আমি দাও, আমি দাও, তাড়াতাড়ি একটা আমি দিয়ে দাও। এখন এখন বাজে আটটা পঁয়ত্রিশ বাজে। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে সব ছাট এসেছে আর ঝড় হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, মানে ঝড় না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা হাওয়া মানে মনে হচ্ছে গায়ে বরফ এসে পড়ছে একদম, এত ঠান্ডা, শীত শীত ধরে যাচ্ছে প্রচণ্ড, মনে হচ্ছে সোয়েটার বার করে পরি। আরে এখন গরমকাল, চৈত্র মাস, এখন সোয়েটার বার করে পরে কেউ? কিন্তু সোয়েটার পরার মতনই এত হাওয়া দিচ্ছে না, বাপ রে বাপ। গুবলু রে কি হবে, এত হাওয়া দিচ্ছে, হ্যাঁ সব উড়িয়ে নিয়ে চলে যাবে তো। ও কি মেঘ করেছে ওই দিকটা, কি বৃষ্টি হবে আবার। হুম এত ঠান্ডা হাত চেপে ধর, চেপে ধর, উড়ে পালিয়ে যাবে, আমাকে জড়িয়ে ধর, হ্যাঁ ভালো করে শক্ত করে ধর, শক্ত করে ধর, ভালো করে ভালো করে, উড়িয়ে নেবে, উড়িয়ে নেবে, উড়িয়ে নেবে, ভালো করে ধরবি, উড়িয়ে নেবে কিন্তু। কি অবস্থা। বড় ছেলে ছটার সময় পড়তে গেছে, তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা নেই কিন্তু, কিন্তু বৃষ্টি হবে, প্রচণ্ড মেঘ করেছে। ভাবছি আজকে খিচুড়ি করবো, আমাদের একটু বৃষ্টি পড়লে না খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর ওয়েদারটা এত সুন্দর না খিচুড়ি খাবার মতনই। জলখাবার একটু ভাত করবো আর দুপুরবেলা খিচুড়ি করবো।
এটা কি?
হুম কোথা থেকে বার করলি? নাক থেকে? হ্যাঁ
এই না থেকে।
ও ঘরে পালিয়ে যা তুমি।
হুম।
এত ট্রাক্টর ভয় পায়, মাঠে একদিন দেখেছে দিয়ে ব্যাস সেই দিন থেকে এত ভয় পায় না, বাড়ির সামনে তো ট্রাক্টর গেলেই হলো, ঘরে দৌড় মারবে। চল আমি চাটা খাই।
গাড়ি তাকে দেবে না কেন? থাকে না। কদমটা তো দুটাম ভূমি
ও বাবা লাগবে আমার। ওই ছোট আমাদের।
বসে লাগবে না।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছে পুরো কনকনে ঠান্ডা, এত শীত লাগছে সত্যি বলে বিশ্বাস হবে না, এতটাই ঠান্ডা। আমি তো অবাক, সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছে সোয়েটার বার করি, সোয়েটার বার করি মানে এই গরমকালে চৈত্র মাসে সোয়েটার বার করবো কেমন একটা লাগছে। তাই সকালবেলা কিন্তু গায়ে একটা চাদর দিয়ে কাজ করতে হয়েছে, বিশ্বাস হবে না এতটাই ঠান্ডা ছিল সকালবেলা, খুব পুরপুর করে হাওয়া দিচ্ছিল আর বৃষ্টি হালকা হালকা পড়ছিল, খুব সামান্য, কিন্তু রাত্রে খুব বৃষ্টি হয়েছে। সকালবেলা এত ঠান্ডা লাগছিল মানে খালি গায়েতে কাজ করা যাচ্ছিল না, মানে চাদর না নিয়ে কাজ করা যাচ্ছিল না, গায়ে কাঁটা দিচ্ছিল। তো গুবলু সোনাকে ওই যে ঘুম থেকে উঠিয়ে ওটা টুপি পরিয়ে দিয়েছি, বেশ ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার জন্য যদি শরীর খারাপ করে আবার।
এটা শীতকাল না গরমকাল রে, বোঝা যাচ্ছে না বল।
সোয়েটার পরতে ইচ্ছা করছিল সকালে? হ্যাঁ, এই প্রথম দেখছি। এত শীত লাগছে সকালবেলা উঠে। তুই চাদর গায়ে দিয়েছিলি? আমি ভাবছিলাম যে বার করবো সব, সব তো তুলে দিয়েছিলাম গরমের জন্য। এত শীত লাগছিল, ঠান্ডা হাওয়া একদম। চৈত্র মাসে কোনোবার এরকম হয় না। উনুনটা ঠিক করেছি কালকে, ভেঙে চুরে গেছিল, তাও ফেটে গেছে। আর একটা উনুন করা দরকার, কিন্তু চৈত্র মাসে তো উনুন করতে নেই আর।
ওই যে বললাম না যে খিচুড়ি বানাবো, আমার এরকম ওয়েদার দেখলে না খিচুড়ি বানাতে খুব ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে হালকা হালকা, তবে এখন বৃষ্টিটা কম আছে, তবে পড়ছিল আর প্রচুর মেঘ করেছে, বৃষ্টি কিন্তু হবে। তাই ভাবছি আজকে খিচুড়িই রান্না করব। খিচুড়ি তো দুপুরবেলা খাবো, তাই জল খাবারে দুটো ভাত বসিয়ে দিলাম। ওদিকে আবার জেঠু খিচুড়ি খান না, তাই জন্য ভাত তো আমাদের বসাতেই হবে। আর আমার বড় ছেলেও খিচুড়ি খেতে পছন্দ করে না, মানে বললে একটু আধটু খায় ওই জেঠুর মতন। জেঠু যেমন একটু সামান্য খিচুড়ি পাতে নেয়, দিয়ে লাস্টে ভাত খায়। আমার বাবু, আমার বড় ছেলে কিন্তু খিচুড়ি একদম পছন্দই করে না। যদি বলি একটু খা বাবা খা, তাহলেও একটু খাবে, কিন্তু খুব একটা ভক্ত না খিচুড়ি। আমি কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোবাসি, জানোই তোমরা, আমাদের বাড়িতে সবাই মোটামুটি খিচুড়ি খেতে ভালোবাসে। আর এরকম ওয়েদার দেখলেই শুধু খিচুড়ি খেতে ইচ্ছা করে, তাই বানিয়েই ফেললাম। আর জলখাবারে ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুনি করব। বাপরে, সেদিনকে বেগুনিটাকে বেগনি বলেছিলাম বলে কমেন্টে আমাকে বলেছিল একটা বোন যে বেগুনিটা আবার, সরি বেগনিটা আবার কি। আসলে কথায় কথায় বেরিয়ে যায়, মানে পরিষ্কারভাবে বলতে পারিনি হয়তো, বেগুনিটাকে বেগনি জাস্ট বলে ফেলেছিলাম, জানি বেগুনি বলে, কিছু বলার নেই, এত কথা ধরলে হয় বলো তো। তো যাই হোক, বেগুনি ভাজা করব না, বেগুনি ভাজাও নয়, সরি আমি তো ভুল বললাম, বেগুনি ভাজা হবে না, তার কারণ বাড়িতে বেগুন নেই আর সবজিওয়ালা এসেছিল, বেগুন ছিল না, তাই কুমড়ো আছে, কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভাজবো না। ওই তো বেগুন দিয়ে ভাজলে বেগুনি আর কুমড়ো দিয়ে ভাজলে কুমড়ি, তাই কুমড়ি ভাজবো আর বাঁধাকপি রান্না করব। আর আলু ভাজা করতেই হবে, কারণ আমার বড় ছেলে সব বাঁধাকপিও খাবে না আর ওই বেগুনিও খাবে না, যাই হোক কুমড়ি খাবে না, তাই বাঁধাকপি করবো একটু আর আলু ভাজা করব। ছোট্ট ছোট্ট আলু আছে, আলুগুলো ঝিরিঝিরি করে ভাজা করব। এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর সব সবজি টবজিগুলো কেটে নিলাম, বাঁধাকপি, আলু ভাজার আলুগুলো, তারপরে কুমড়ো সব কেটে নিলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এটা ছোটো হাঁড়ি, ছোটো হাঁড়ি করে ভাত বসিয়েছি, এই হাঁড়িটাতেই খিচুড়ি হয়ে যাবে। খিচুড়ি ওই যে যেমন করি, মুসুর ডাল, তারপরে আতপ চাল, তারপরে সিদ্ধ চাল, আর একটু কলাইয়ের ডাল। একটু কলাইয়ের ডাল খিচুড়ির মধ্যে দিলে খুব ভালো লাগে, মানে শুধু কলাইয়ের ডাল না, পাঁচ মিশালি ডাল দিয়ে খিচুড়ি করলে কিন্তু খুব স্বাদ হয় খেতে। আমি করি, যখনই আমি যেদিনই খিচুড়ি করি সেদিন পাঁচ মিশালি ডাল দিয়েই করি, ভালো লাগে, বেশ টেস্টি হয়। আর আতপ চালটা অল্প দিই, তার কারণ ওই যে পাতলা জলের মতন হয়, ওটা আটো আটো ভাবটা হবে, আতপ চালটা দিলে হয়, তাই জন্য আতপ চালটা দিই। আর ওদিকে আবার আমার বর আবার ওই খিচুড়িটা মানে চাপ চাপ খিচুড়ি পছন্দ করে না, পাতলা জল জল ঝোল ঝোল খিচুড়ি হবে খুব ভালোবাসে খেতে। আমার অত ঝোল ঝোল ভালো লাগে না, একটু চাপ চাপ হবে খেতে ভালো লাগে। মুগ ডালের খিচুড়িটা আমার বেশি ভালো লাগে, মুসুর ডালটাও ভালো লাগে, তবে মুগ ডালেরটা বেশি ভালো লাগে। তো যাই হোক, মুসুর ডালেরই করবো খিচুড়ি আজকে। ওই যে কটা বাঁধাকপির বড়া ভাজলাম জলখাবারে খাওয়ার জন্য, আর এই যে জিরি জিরি করে আলুগুলো কুচিয়ে ভেজে নিলাম। এই আলুগুলো সে আমাদের মাঠের আলু, খুব ছোট ছোট আলু হয়েছিল না, সেই আলুগুলো এখনও আছে। ভাতে তো খাওয়া যায় না অত ছোট ছোট আলু, দিলেও প্রেশার কুকারে কয়েকদিন সিদ্ধ করে খেয়েছিলাম, কিন্তু খুব বাজে লাগে খেতে, কেমন একটা লালানি টাইপের ভাব, খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না, তাই জন্য দিই না। ওই যখন চচ্চড়ি হয় বা কোনো শাক চচ্চড়ি হলে তখন দিই, আর আলু টালু ভাজা করলে খাওয়া যায়। কুমড়োটা এনেছিল ভাতে খাওয়ার জন্য, আমাদের তো কাঁচা কুমড়ো ভাতে খেতে খুব ভালোবাসে, তাই দুদিন ভাতে খেয়েছি। আর একটু সামান্য ছিল, ওটা দিয়ে ওই যে বেগুনি করে নিলাম, পাতলা পাতলা করে কেটে নিলাম। কুমড়ো দিয়ে খুব একটা ভালো লাগে না, বেগুন দিয়েই খেতে ভালো লাগে। কি করবো, বেগুন ছিল না, তার জন্য ওই কুমড়ো দিয়েই করলাম। আর এই অসময় কিন্তু পালং শাকও এনেছে যেটু, দু আঁটি পালং শাক ফ্রিজে এখনও রাখা আছে, কিন্তু পালং শাক করবো না। পালং শাক দিয়ে খিচুড়ি খুব একটা ভালো লাগে না, কিন্তু বাঁধাকপি দিয়ে খুব ভালো লাগে। আর পালং শাক রান্না করলেও খিচুড়ির সাথে আবার বাঁধাকপিটাও করতে হবে, কারণ আমার শ্বশুরমশাই পালং শাক খেতে পারবে না, শক্ত শক্ত ডাঁটা তো, বাবা বলছিল বাঁধাকপি করো, তাই ভাবলাম আর পালং শাক করে লাভ নেই, দু রকমের চচ্চড়ি করতে গিয়ে দেরি হয়ে যাবে, তাই শুধু বাঁধাকপিটাই করছি। আর দেখো বেগুনি ভেজেছি, আর আলু ভেজেছি, আর এই যে বাঁধাকপিটা। আবার কত কী করবো, তাই একটা বেজে গেছিলো। আবার ওদিকে গুবলু সোনাকে খাওয়াবো, গুবলুকেও খিচুড়িই খাওয়াবো। একটা বেজে গেছে যেহেতু, তাই জন্য আমি তাড়াতাড়ি করে গ্যাসে খিচুড়িটা বসাতে এলাম। এদিকে খিচুড়িটা যতদূর হয় হোক, তারপরে ওদিকে বাঁধাকপিটা হয়ে গেলে আবার উনুনে নিয়ে চলে যাব। গ্যাসে বসিয়ে দিয়েছি, জলটা দিয়ে চাল ডালটা এই যে ধুয়ে দিলাম। দেখো মুসুর ডাল দিয়েছি আর আতপ চাল দিয়েছি আর কলাইয়ের ডাল দিয়েছি। আজকে খিচুড়ির মধ্যে কোনো সবজি দিচ্ছি না, কারণ আমি তো খিচুড়িতে সবজি দিই গাজর, তারপরে আলু, তারপরে ফুলকপি থাকলে ফুলকপি দিই, কিন্তু আজকে কিছু নেই আর দেবো না, আলুটাও দেবো না। আজকে একদম পুরো নর্মাল খিচুড়ি করব, কোনো কিছু সবজি দিচ্ছি না, কারণ প্রচুর দেরি হয়ে গেছে আর সবজিগুলো ভাজতে হবে। কড়াইয়ে ওদিকে বাঁধাকপি হচ্ছে, আবার এদিকে ভাতটা খিচুড়িটা বসিয়ে দিলাম, তাই জন্য আর কোনো সবজি দিচ্ছি না। চাল ডালটা ধুয়ে দিলাম, আর এই যে বাঁধাকপিটা এদিকে হয়েও গেছে, বাঁধাকপিটা নামিয়ে দেবো আর খিচুড়িটা এখানেই বসিয়ে দেবো, কারণ সব রান্না কমপ্লিট, তাই জন্য কড়াইটা তো নামবেই, তাই উনুনে তো প্রচুর আগুন আছে, এখানেই বসিয়ে দেবো, খিচুড়িটা হয়ে যাবে। তারপর ওই যে বাঁধাকপিটা নামিয়ে দিয়ে মশলাটা ভেজে নিলাম একবারে কড়াই ভেজে নিয়ে তারপরে হাঁড়িটা নিয়ে এসে যে উনুনে বসিয়ে দিলাম। আর চাল ডালটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, মশলাটা একবারে দিয়ে দিলাম। মশলা, নুন, লঙ্কা সব একবারে হলুদ দিয়ে দিয়েছি। খিচুড়িতে লাস্টে ফোড়ন দিলেই খিচুড়ি আমার কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না করতে এত বেলা হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন আমার রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। অনেকগুলো রান্না করছি তো, আর তার থেকে বড় কথা রান্নার জোগাড় করা হয় না, রান্না কাটি মানে সবজি কাটতে কাটতেই রান্না করা হয়।
যাই কার্ডটা বার করে দিই।
আর তারপরে আবার গুবলু সোনা খেতে এত দেরি করে, এত দেরি করে না, ওখানেই আমার অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্য খাওয়ানো হয় না। আজকে সকালবেলা যেমনি জলখাবারে খাওয়াতে গিয়ে তখন তরকারি কিছু কাটা হয়নি, উনুনটা কামাই যাচ্ছিলো, তাই জন্য আরও বেলা হয়ে গেল, প্রায় পৌনে দুটো মতন বাজে। তাই তাড়াতাড়ি খিচুড়িটা নামিয়ে দিলাম, দিয়ে গুবলু সোনাকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এসে তারপরে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর উনুনটা কালকে ঠিক করেছিলাম জানো তো, সব ভেঙে গেছিলো, মুখগুলোও ভেঙে গেছিলো, ঝিকটাও ভেঙে গেছিলো, কালকে মাটি দিয়ে ঠিক করেছি। কিন্তু কি বলতো, সকালবেলায় তো হয় না, সকালবেলা যদি মাটি দিয়ে ঠিক করি তারপরে যদি হাঁড়ি বসাই তাহলে তো মাটি বসে যাবে, ঝিকগুলো একদম বসে যাবে। আবার দুপুরবেলাতেও হয় না, রান্নার শেষে তো উনুন গরম থাকে, গরমে গরমে হাত দেওয়া যায় না উনুনে, আবার গরমে গরমে মাটি দিলে না সঙ্গে সঙ্গে খসে পড়ে যাবে। তা কী করবো, যাই হোক কালকে ছাই তুলে ওই গরমে গরমেই করেছিলাম। মা ছাইগুলো সব হাতায় করে তুলে দিয়েছিল আর আমি উনুনটা মাটি দিয়ে দিয়েছিলাম, একটু বালি কুড়ো, তারপরে একটু গোবর দিয়ে পুরো ভালো করে মাটিটা ভালো মেখে নিয়ে উনুনটা ভালো করে দিলে না মাটিগুলো খুলে যায় না, বেশ থাকে, একদম পুরো সিমেন্টের মতন শক্ত হয়ে থাকে, অনেক দিন থাকে। তো কালকে উনুনটা ঠিক করেছি, আজকে আবার দেখছি ফেটে ফেটে গেছে, যে রান্না করলাম তো তাই জন্য কেমন ফেটে গেছে।
তারপর আর কি, তারপর উপরে এলাম, রান্না বান্না কমপ্লিট করে ধোয়া মাজা পুরোপুরি কমপ্লিট করে উপরে এলাম। দিয়ে আমার বরমশাই বড় ছেলেকে দুজনকে খেতে দিয়ে দিলাম। আর আমার খিদে পায়নি, শরীরটা খারাপ লাগছে, দুপুরবেলা খেতে ইচ্ছা করছিল না, একটু গ্যাস অম্বল হয়েছিল। আর আমার গ্যাস অম্বল প্রচণ্ড হচ্ছে এই কদিন থেকে, আর তার উপরে আবার খিচুড়ি, খিচুড়ি খেলে একটু গ্যাস অম্বল হয়, তাই জন্য আমি আর খাইনি, খিদে ছিল না বলে আরও খাইনি। ওই যে দুজনের খাওয়া হয়ে গেছে, আমার বরমশাই যে আমার বড় ছেলেকে পড়াতে দিয়ে আসছে। ও একা একাই যায়, কিন্তু ব্যাপার হচ্ছে যে প্রথম দিন গেছিলো, কিন্তু সন্ধ্যের দিকে গেছিলো তো রাস্তাটা অন্ধকারে চিনতে পারেনি, তাই আজকে দিনের বেলায় ওকে রাস্তাটা চিনিয়ে দিয়ে আসছে যাতে ওর অসুবিধা না হয়। তারপরে একা একাই ও আসা যাওয়া করবে।
এখন বাজে তিনটে পাঁচ, আমার এখনও খাওয়া হয়নি, একটু পেটে লাগছিলো তাই জন্য খাইনি। আর সকালবেলায় চা খেয়েছিলাম বলে মনে হয়, দুধ চা তো দুধ চা দিয়ে পাউরুটি খেয়েছিলাম, হয়েছে ঠিক হয়েছে। আর জলখাবারে না ভাত খাইনি, জলখাবারে বড় ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, দিয়ে ও সব ভাত খেতে পারেনি, যে কটা ভাত ছিল সে কটা আমি আবার খেয়ে নিলাম, তো দিয়ে আর ভালো লাগছিলো না খেতে, খাইনি আর। তো এখন তিনটে পাঁচ বাজে, এবার একটু খিদে খিদে পাচ্ছে আমার বরের, তারপর আমার বড় ছেলে তো খাওয়া হয়ে গেছে, ওরা পড়া পড়তে গেল, ওর বাবা দিতে গেল। তো চলো এবার আমি খাই দেখি। আর সকালবেলা একটু হাত পাটা ধুয়ে নিয়েছিলাম, আজকে চান করিনি, যা হাওয়া দিচ্ছিল কি বলবো। আমি মনে মনে ভাবছি যে বেলাতে আজকে রোদ হবে না, চান করতেও পারবো না, বেলাতে আরও শীত লাগবে, তাই জন্য গা হাত পাটা ধুয়ে নিয়েছিলাম। আর চুলে তো জল দিই না আমি, রোজ রোজ দিই না, রোজ রোজ মাথা চান করি না, যেহেতু মা পুজোটা করে। চলো গুবলু সোনা তো ঘুমোচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমি এবার খাবারটা খেয়ে নেবো। খেতে খেতে পেয়ে গেছে, তিনটে বাজে, আবারও তিনটে পাঁচ।
যাই বলো, একা একা না খেতে বসে একদম ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। আমার বর আমি একসাথে খাই তো তিনজন মিলে একসাথে খাই। আবার বড় ছেলে যখন স্কুলে থাকে তখন তো দুজন মিলে একসাথে বসে খাই। একা একা ভালো লাগছে না, মনই চাইছে না একা একা খেতে। তাই দেখো ওই গ্রিলের সামনেই বসে বসে খাচ্ছি নিয়ে। এই রাস্তার লোক দেখবো, বাড়ির সামনেই তো রাস্তা, রাস্তার লোক দেখবো, গাড়ি দেখবো আর খাবো। আর ফোনে কার্টুন দেখতে দেখতে খাই। আমার কার্টুন দেখতে দেখতে খেতে খুব ভালো লাগে, যেটা আমাদের রোজকারই মানে অভ্যাস হয়ে গেছে, দুপুরবেলা কার্টুন দেখতে দেখতে খাই। অন্য সময় তো কার্টুন দেখার সময়ই হয় না। আগে তো আমি যখন ব্লগ বানাতাম না তখন তো সর্বক্ষণ কার্টুন দেখতাম আর সাউথ ইন্ডিয়ান মুভিগুলো দেখতাম। আমার তো খুব মুভি দেখতে ভীষণ ভালো লাগে, ভূতের ভূতের সিনেমা ভূতের সিনেমা খুব দেখেছি, কিন্তু এখন আর সময়ই হয় না, তা দেখবো কি।
যাহাত এই দিনকে গেল, আবার বাড়ি এলো এক এক মাস পর আবার যাচ্ছে। আমাকে কিন্তু জামাটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
আর চলে আসবে দিদির জামা।
হ্যাঁ, এই বেলটা কয়, বেলটা নেই এখানে?
বেল ভালো লাগে না, বেল ছাড়াই ভালো।
বেলটা দিলেই ভালো লাগতো, রোগা রোগা লাগছে। সব বেশ ভালো আছিস, কত ঘুরছিস, আর আমি কোথাও ঘুরতে যেতে পারছি না। দুষ্টুর জ্বর এসছে। পিসির বাড়ি থেকে, মাসির বাড়ি থেকে, দিদির বাড়ি থেকে ঘুরে ঘুরে এলো, আবার যাচ্ছে, আবার কুড়ি দিনের জন্য যাচ্ছে।
আবার চলে আসবে, আবার চলে আসবে। না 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 কিভাবে তাড়িয়ে দিচ্ছে দেখো।
কুড়ি দিনের জন্য যাচ্ছে। তো তুই তো চলে যাচ্ছিস রে, ভাল লাগবে না, বাড়ি ফাঁকা হয়ে যাবে, আবার মন খারাপ করবে।
না না চলে আসবো।
হ্যাঁ কুড়ি দিনের জন্য যাচ্ছ, যা ভাগ, টাটা।
না না।
আর আসবি না, একবারে বর নিয়ে আসবি, বর নিয়ে আসবি সাথে করে। ওই যে কাকা শ্বশুরের ছোটো মেয়েটা আমাদের বাড়িতে সর্বক্ষণ থাকে, আমার গুবলু সোনাকে সর্বক্ষণ নিয়ে থাকে। ওই কিছুদিন পর বাড়ি এলো, এক মাস পাক্কা এক মাস পর বাড়ি আসলো, মামার বাড়িতে গেছিলো, তো আবার যাচ্ছে পিসির বাড়ি ঘুরতে কুড়ি দিনের জন্য। তাই ওকে খুব বকছিলাম যে আবার যাওয়ার কি দরকার ছিল, মন খারাপ করবে, বাড়িটা ফাঁকা হয়ে যাবে। গুবলু সোনা তো খুব ভালোবাসে ওকে, ওকে দেখতে না পেলে বড্ড মন খারাপ করে। ওদের বাড়িতে আমাদের তো পাশাপাশি একই দেওয়াল, পাশাপাশি ঘর, তো সারাক্ষণ তো ওদের বাড়িতেই থাকে, উঠোনে ওর সাথে খেলা করে, ওর সাথে ঘুরতে যায়, এবার ওকে পায় না তো খুব মন খারাপ করে। আমারও ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা, ভালো লাগে না, সর্বক্ষণ ওকে দেখতে পাই তো উঠোন থেকে গল্প করি, মনটা খারাপ করছে, তাই ওকে বকা দিলাম যে আবার যাওয়ার দরকার কি ছিল বলতো, এই তো ঘুরে আসলি এক মাস, তো কি করবো বলো তো, যদি চলে যায় জোর করে আর কি আটকানো যায়। তার থেকে বড় কথা ওকে না কেউ ঘুরতে নিয়ে যায় না, না ওর বাবা না ওর মা কোথাও ঘুরতে যেতে পায় না। এই মনে হয় প্রথম, মানে আমার বিয়ের প্রথম আমি ওকে দেখছি যে এতদিন কোথাও ঘুরতে গেছে বা আবারও ঘুরতে যাচ্ছে, কারণ ওদের বাড়ি থেকে কেউ ঘুরতে নিয়ে যায় না, কাকিমা তো কোথাও যায় না, গেলেও ওকে রেখে দিয়ে যায়। তো যাই হোক ও ঘুরে আসছে, ঘুরে আসুক, এরপর আবার স্কুল খুলে গেলে তখন তো আর কোথাও ঘুরতে যেতে পারবে না। ও গুবলু, ইয়ে আমার গুবলু কি করছে? শুয়ে শুয়ে টিভি দেখছে? হ্যাঁ ও গুবলু, তুমি খাবার খাবে না, দুধ খাবে না? চলো খেতে হবে তো, চলো আসো কোলে আসো, খেতে হবে চলো। কটা বাজে কটা বাজে কটা বাজে? সাতটা বেজে গেল, আসো এসো কোলে এসো কোলে এসো। কি সুন্দর আমার গুবলুর জন্য বই এনে দিয়েছি। হ্যাঁ গুবলু ভালো পড়া করে, এই যে গুবলুর জন্য বই নিয়ে এসেছি। আগে বই এনে দিয়েছিলাম, গুবলু সব লুচি ভাজা করে খেয়ে নিয়েছিল, আবার বই এনে দিয়েছি। এই পড়াশোনাটা অভ্যাস না করলে আর অভ্যাস হবে না। স্লেট এনে দিয়েছি, এই দেখো তোমরা, বলো আমার মা স্লেট এনে দিয়েছে আমার জন্য, আমি পড়াশোনা করবো এবার থেকে, বলো বলো আমি এবার স্কুলে যাব রোজ, বলো যাবে তো কাল থেকে স্কুলে যাবে তো তুমি? ও বাবা কাল থেকে যাবে তো তুমি? নাও আমার সোনা ছেলে কি সুন্দর খেয়ে নেবে, তোমরা দেখো।
খাই।
হুম এই দেখো এই দেখো, দেখেছো আমার সোনা ছেলে কি সুন্দর খেয়ে নেয়। হুম আমার গুবলু খুব ভালো ছেলে, একটু দুষ্টুমি করে না। না তো আবার দেখি দা তো সবাইকে, সবাই দেখছে তোমায়। আমার সোনা বাবা, আমার গুবলু সোনা, আমার গুবলু সোনা দেখি দেখি দেখি, ওই ওই দেখো দেখছে সবাই। দেখো আমি পাখি আঁকতে পারি, দেখো কি সুন্দর পাখি এঁকে দেবো। গুবলুকে খাওয়ানো এত মুশকিল হয়ে যাচ্ছে না এখন, খাবো না যদি তো একবার বলে না, খাওয়ানোই যায় না, ভালো লাগছে না।
বড় ছেলেকে ছোটোবেলায় যা বলেছি তাই করেছে, যেভাবে পড়িয়েছি সেইভাবে পড়েছে। আর এত ব্রেন ছিল ছোটোবেলায়, যা পড়াতাম মনে থাকতো। ছোটোটার আছে কিন্তু কি বলতো, পড়তে তো চায় না। ওকে কত রকমভাবে ভুলিয়ে ভালিয়ে কোনোভাবেই পড়ানো যায় না। আর খাবারটা খাবো না বললে সে খাবার আর খাওয়ানোর ক্ষমতাই নেই। কাউকে ভয় পায় না, বাবা বকা দিলে ভয় পায় না, আমি বকা দিলেও ভয় পায় না। বকলেই না কান্না জুড়ে দেবে, এত জোরে জোরে কাঁদবে, ভাববে যে কি মার মেরেছে। তাই ওকে আর কিছু বলি না। ছোটোটা এত আদুরে হয়েছে কি বলবো। আর রাত্রের খাবার না আর কিছু করছি না, আমার বরমশাই একটু ছাতু মুড়ি খেয়ে নেবে। আর আমি এই যে ওই সকালের খিচুড়ি করেছিলাম না, ওই খিচুড়িটাই গরম করে নিচ্ছি, অনেকটাই রয়েছে। খিচুড়িটা কেমন শক্ত শক্ত হয়ে গেছে, তখন বেশ দুপুরবেলা পাতলা মতন ছিল, কিন্তু একদম শক্ত পাথরের মতন হয়ে গেছে। ওই যে গরম করে নিচ্ছি গ্যাসে। আর ভাতও হয়েছে, কিন্তু ভাত ওই যে আমার শ্বশুরমশাই দুটো খেয়েছে আর আমার গুবলু সোনা ভাত খেয়েছে। দুপুরবেলা গুবলু খিচুড়ি খেতে পারেনি, তার কারণ আজকে আবার হঠাৎ করে গুবলুর জ্বর এসে গেছে। সকালবেলায় ওই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো তো, এবার সারাক্ষণ উঠোনে খেলা করেছে, তাই হঠাৎ করে দেখছি গাটা গরম হয়েছে। মানে দুপুরবেলা খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, খেলো না খাবারটা, কিন্তু ভেতর ভেতর জ্বর আসছিলো বলে খেতে পারিনি দুপুরবেলা। খাওয়ানোর পর ও ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে দেখছি এত গা পুড়ে যাচ্ছে কি বলবো। ঘরে তো ওষুধ থাকে, ওষুধটা খাইয়ে দিলাম, তারপরে আবার জ্বরটা একটু কমলো। তো যাই হোক, রাত্রেবেলা ওকে দুটো ভাতই খাওয়ালাম, কারণ ও না ডালিয়া খেতে পারে না, আবার ওদিকে রুটিও খেতে পারে না, দুধ রুটি একদমই খায় না। আর সক দুপুরবেলায় খায়নি বলে আমি দুটো ভাত ওকে যদি আলু সিদ্ধ ঘি দিয়ে মেখে খাওয়াই না, খুব তৃপ্তি করে খায়, তাই দুটো ভাতই খাইয়ে দিলাম গরম গরম। আর আমি খিচুড়ি খেলাম, আর আমার শাশুড়ি মাও খিচুড়ি খেলো, আর আমার বড় ছেলে মুড়ি খেলো, বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি মেখে দিয়েছি, বাঁধাকপি দিয়ে মুড়ি খাচ্ছে, আর আমার বরমশাই ছাতু দিয়ে মুড়ি খাচ্ছে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.